রুকন ভাই, ও আমার জানের ভাই, ও ভাই রে, ও ভাই, ও ভাই, তুমি কোন জায়গায় ভাই? কি জন্য চলে গেলে ভাই? ও জানের ভাই, এই পৃথিবীতে একটা মানুষও নাই আমার ভাইকে উদ্ধার করবে।
বাজান তুমি কোথায় গেলে?
ও আমার জানের ভাই রে, আমার বুকে আসো ভাই, তোমার জন্য কত কি করছি ভাই, আমার বুকে আসো ভাই।
আমার বাজানে ফিরাই দাও আল্লাহ।
ও আল্লাহ, ও পৃথিবীতে কত মানুষ আসিল, আমার ভাই কত মানুষের উপকার করছে, মানুষের কত উপকার করছে। পৃথিবীতে কি একটা মানুষও ভালো আসিল না যে আমার ভাইকে সাহায্য করবি? আমার ভাই যে, আমার ভাই কত উদার মনের আসিল, তার জন্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে আপনারা সবকিছু দেখছেন যে এই জায়গাটায় কি ঘটছে না ঘটছে, প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছুই আপনারা দেখছেন।
ও আল্লাহ, ও
আচ্ছা, তোমরা একটু কান্নাকাটি থামাও এখন,
ও আল্লাহ,
ভাই, আমাদের মাঝে আর আমার
ওঠো ওঠো।
ও রুকন ভাই, ভাই
আচ্ছা, যে যাওয়ার সে তো চলেই গেল, এখন এই যে একজন পড়ে আছে এনাকে তো বাঁচাতে হবে নাকি?
ভাই, এই পৃথিবীতে কত ভালো মানুষ আছিল, চাইলেই তারা উদ্ধার করতে পারত,
ভাই, আমাদের মাঝে
তোমরা একটু উঠো আগে, আলামিন তো এই জায়গায় পড়ে আছে, এনাকে তো আগে বাঁচানোর চেষ্টা করা লাগবে নাকি?
কিন্তু তারা উদ্ধার করলো না, তারা উদ্ধার করলো না।
এখন যদি ইনিও চলে যায় তাহলে কি হবে?
তারা সামান্য কিছু অর্থর দয়া ময়া করলো, আমার ভাইয়ের ময়া করলো না। আমার ভাই কত মানুষের কত উপকার করছে, কেউ কোনো কিছুর পরোয়া করলো না রে।
তোমরা একটু ওই পাশে যাও, ওনার কাছে যাও আগে একটু।
সবাই সবাই শুধু নিজের তারই ময়া করলো, 160টি ছাগলের ময়াই করলো, কেউ রুকন ভাইয়ের মায়া করলো না।
আসলে আমি এই জিনিসটা আগে থেকে বুঝতে পারছি, এর কারণে আমার গুরুজি আমাকে এমন একটা কাজের দায়িত্ব দিছে যে আমি সেই কাজে থাকা অবস্থায় বুঝতে পারিনি যে এই সাইডে কি হয়ে যাচ্ছে।
রুকন ভাই,
এ পাশে আসো, এ পাশে আসো।
ভাই,
জয়, উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো।
ভাই, আমি কিভাবে উঠবো ভাই?
ও রুকন ভাই, ভাই
আমাদের বাজান
ওনাকে আগে বাঁচানোর চেষ্টা করতে হবে।
বাজান
আসলে আল্লাহ যে কখন কাকে কিভাবে রক্ষা করে।
ও বাজান,
160, 160।
এখানে যদি দুইজন গ্রামবাসী না আসতো তাহলে আমি এখানে আসতে পারতাম না।
আমার বাজান কোথায় গেল রে?
দুইটা গ্রামবাসী এসে এখান থেকে এই অবস্থা দেখে গিয়ে, কান্নাকাটির আওয়াজ পেয়ে সেটা দেখে গিয়ে আমাকে খবর দিছে, তারপরে আমি এই জায়গায় আসছি।
ও বাজান, আমার এক বাজানকে বাঁচিয়ে দিলা, আর এক বাজানকে তুমি নিয়ে নিলে আল্লাহ। আমার এক বাজানকে আমার কোলে দিলা, আর এক বাজানকে তুমি নিয়ে নিয়ে আলে আল্লাহ।
ও আল্লাহ, আমার আমার জানের ভাই, আমার প্রাণের ভাই আজকে আমার সাথে কথা কইছে না।
দেখি।
আমার ভাই আমার সাথে কত কথাই কইছে, আমার সাথে কত রকম কথা কইছে, এখন আমার ভাই নাই আমার কাছে, আমার সহ্য হচ্ছে না, আমার বুকটা ফাটে যাচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির
ও আল্লাহ,
হুজুর আপনি থামেন হুজুর।
আমি কিভাবে থামবো মা?
আমার বাজান যেহেতু আমার ছেলে এবং 100 জন
মা,
ঋষি।
মা মা মা,
ও
আমার ভাইজান নিজের জানের মায়া করে নাই, জানের মায়া না করে আপনার ছেলেদেরকে বাঁচানোর জন্য সে উঠে পড়ে লাগছে। বিশেষ করে আরো 7 জন ঋষি তাদেরকে উদ্ধার করছে এবং এই
হ্যাঁ হুজুর,
আলামিন ভাই, আলামিন ভাই,
101 জনের মধ্যে একজন সাহাবী হুজুর আছে, তাদের উদ্ধারের
ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ধরো।
হ্যাঁ হুজুর, তারাই বলে দিবে যে
জন্যও।
শীতের সময় তাকে রক্ষা করে।
আমার বাজান কেমন আছে, আমার বাজানকে বাঁচানোর উপায় তারাই বলে দিবে হুজুর।
হ্যাঁ,
আপনি কোনো চিন্তা করবেন না হুজুর।
এখনো কোনো নিশ্চয়তা নাই যে আমার
আচ্ছা তোমরা একটু শান্ত হও রে ভাই, একটু শান্ত হও।
ভাই আমাদের মাঝে আর ভাই নাই ভাই।
রিহাম রিহাম বাপ ভাইজান,
তোমরা একটু শান্ত হও, আমি ওনাদের সঙ্গে কথা বলি।
ও
আমার জানের ভাইজান সে এখন বেঁচে আছে।
এটা আমার গুরুজির আসন।
ও
আমার ভাইজান বেঁচে আছে না না সে এখনো জীবিত আছে না কোথায় আছে, এটা এখনো কোনোভাবে নিশ্চয়তা নাই, এটা এখনো জানা যায়নি।
আচ্ছা তোমরা একটু উঠে এই পাশে উঠাও, উঠে উঠাও,
আমার ভাইজান বেঁচে আছে কিনা সেটা আমি বলতে পারতেছি না। এখান থেকে যাওয়ার পরে আমি সেটা বুঝতে পারবো। আমার ভাইজান কত রকম মানুষের কত উপকার করছে,
বসাও বসাও বসাও।
সামান্য কিছু জিনিসের জন্য আমার ভাইজানকে উদ্ধার করলো না। আমার ভাইজান যে কি ছিল, মানুষের খেয়ে না খেয়ে সব সময় মানুষের উপকার করার জন্য সে উঠে পড়ে লাগতো।
আসলে বাদশা হুজুর, আপনি বিষয়টা বলি আপনাকে। আসলে আমি যে এই জায়গায় আগে আসব।
আমি বলি এখানে যে এরা ছিল, আমাকে না আমার ভাইজান বন্দি করে রাখছে, আমি না এখান থেকে বের হতে পারতাম না, ওরাও ওখানে ঢুকতে পারতেছে না।
জি জি বলেন বলেন।
আপনি কোথায় ছিলেন, তুমি কোথায় ছিলে, এটা উত্তর দাও তুমি আগে।
জি আমি এটাই বলার চেষ্টা করছি আপনাকে। আসলে আমি যে এই বিষয়টা বুঝতে পারছি, এটা আমার গুরুজি বুঝতে পারছে।
হ্যাঁ,
এর কারণে উনি আমাকে আমাদের পার্সোনাল যে কাজের জায়গা আছে আপনি জানেন, এমন একটি কাজের দায়িত্ব দিয়ে গেছে, আমি কিন্তু সেই কাজে মগ্ন আছি। আমি এমনভাবে আমাকে রেখে গেছে, আমি এই দিকে যে কি হয়ে যাচ্ছে সেটার দিকে কিন্তু আমার কোনো খেয়াল নাই। এখান থেকে দুইটা লোক এই কান্নাকাটির আওয়াজ পেয়ে সেই তারা গিয়ে আমাকে খবর দেয়, তারপরেই কিন্তু আমি সবকিছু জানতে পারি। আসলে দেখেন,
তাহলে তাহলে ভাবেন আমার ভাইজান কত উদার মনের একজন মানুষ ছিলেন।
কত দরদের মানুষ ছিল আমার বাচ্চা।
তিনি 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 আপনাকেও একবার, আপনি হচ্ছেন তার সব থেকে প্রিয় একজন মানুষ, আপনাকে সব কথা বলতো, সব কথা আপনার কাছে শেয়ার করতো, কিন্তু আপনাকেও বলে নাই যে আজকে এরকম একটা ঘটনা ঘটবে, সে আপনাকেও বলে নাই। না বলে এখান থেকে সবার বাস থেকে আজকে আমার ভাই হারিয়ে গেছে, এটা কিভাবে আমি সহ্য করব?
আচ্ছা, উনি কি এখন আসলে বেঁচে আছে নাকি মারা গেছে, আসলে এটা তো আমি বলতে পারতেছি না।
সে হচ্ছে বেঁচে আছে কিনা মারা গেছে এটার কোনো নিশ্চয়তা নাই। এটা আমি যাওয়ার পরে
ভাই কি বলে?
আচ্ছা থাম, একটু একটু থামো।
যাওয়ার পরে এই গান জানতে পারবো। আমি পরে এটা জানিয়ে দেব সে বেঁচে আছে না মারা গেছে, এটার কোনো নিশ্চয়তা নাই। আমার ভাইজানকে যারা উদ্ধার করলো না, তারা নিজেদের ভুল নিজেরা বুঝতে পারবে যে আমার ভাইজান কি ছিলেন। সবার জন্য সব সময় ভালো কাজে তিনি থাকতেন, সবাইকে ভালো কাজে আগলায় রাখতেন, কিন্তু তারা মর্মটা বুঝলো না। সামান্য 108টি ছাগলের জন্য আমার ভাই আজকে এখানে নাই। 108টি ছাগল হইলে হয়তো আমার ভাই এখানে সবার মাঝে আজকে উপস্থিত থাকতো, কিন্তু নাই। এই 101টা ছাগল দিয়ে, 8টা ছাগল দিয়ে 101টা সাধক এবং 7টি ঋষি উদ্ধার হতো, তার সাথে সাথে একটি এতিমখানাও নির্মাণ হতো। কিন্তু এটার মর্ম কেউ বুঝে নাই। এই মর্মটা না বুঝতে পেরে আজকে আমার ভাই আমাদের মাঝে নাই। জানি না সে কি অবস্থায় আছে, আমি জানি না।
হুজুর এই কথা বলবেন না, হুজুর আপনি এই কথা বলবেন না।
ভাই ভাই ঠিক আছে
আচ্ছা থামুন থামুন।
যেহেতু আমার ছেলেরা উদ্ধার হয়েছে,
ভাই, আমি জানি ভাই, যে কোন ভাই ভাই রোহন ভাই কি অবস্থা ভাই?
আচ্ছা, আমি উনাদেরকে ছেড়ে না দিলে আসলে এটার বিষয়ে কিছু জানতে পারতেছি না।
তারাই তাকে উদ্ধার করার যে কোনো একটা ব্যবস্থা করবে।
উনাদেরকে দেখেন এমন ভাবে তিনি রেখে গেছে, গুরুজিকে ইনারা বাধা দিবে জন্য তাদেরকেও এমন ভাবে বন্দি করে রাখছে যেন গুরুজিকে তারা বাধা না দিতে পারে, আবার আপনাদেরকে রাখছে আপনারাও যেন বাধা না দিতে পারেন, সেই রকম ভাবে তিনি কাজটা শুরু করছে।
হুজুর আপনি এই কথা বলবেন না হুজুর।
ইনারা যদি ছাড়া পাইতো তাহলে অবশ্যই কিন্তু তারা বাধা দিত কাজে।
ভাই ভাই আমার কথাগুলো কি ভাই?
ভাই ভাই ভাই, আমি বলি আমাকে ছেড়ে দিন।
ভাই
ভাই
আমি উনাদেরকে আগে আমি ছেড়ে দেই, তাহলে উনারাই সবকিছু জানাতে
আমার রোকন ভাইয়ের, আমার রোকন ভাইয়ের, আমার রোকন
ভাই
পারবে।
ভাইয়ের আমার খোঁজ নেওয়াটা খুব দরকার, আমাকে তাড়াতাড়ি ছাড় দিন।
ভাই তাড়াতাড়ি ভাই আপনি যা করো ভাই করেন ভাই। রোহন ভাই কি অবস্থা ভাই?
জি বাদশাহ হুজুর, আপনাকে আমি এখান থেকে
ভাই রোহন ভাই,
এই দাগটা আমি খুলে দিচ্ছি।
দিন দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই আমি তো দিলাম না ভাই, আপনি না কিছু করতে পারলেন না ভাই।
বাদশাহ হুজুর, আমি এটা খুলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, কেউ চিন্তা করবে না।
এই ধরো ধরো ধরো, এপাশে আসো, এপাশে আসো,
ভাই একটু ধরেন ভাই, ভাই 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 ভাই
এপাশে আসো একজন। রাহুল,
ভাই একটু ধরেন ভাই,
ইনারা আসলে অনেকক্ষণ ধরে এই অবস্থা আছে। একে তুলো, একে তুলো।
ভাই ধরেন ভাই, আমি ভাই রাহুল ভাই
যে পরিমাণে আপনাকেও আমি এই দাগ থেকে মুক্ত করে দিচ্ছি, আপনারা দেখেন কি করা যায়।
বাবজান
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা কান্না করছেন কেন ভাই?
আমাদের মাঝে
ভাই
যে ডাকটা আমি খুলে দিয়েছে
রুকন ভাই নাই ভাই।
ভাই কান্না করতেছেন কেন আপনারা?
আসসালামু আলাইকুম।
ভাই কি রিহাম ভাই কথা বলেন না কেন? কান্না করতেছেন কি জন্য ভাই?
ভাই, যা হবার হয়েছে সেটা পরে দেখবে।
না ভাই আমাকে বলেন কি ভাই, কি বলেন?
রুকন ভাই নাই ভাই।
রুকন ভাই গো ভাই,
ভাই কি হয়েছে ভাই? আপনারা কান্নাকাটি করতেছেন কেন ভাই?
রুকন ভাই গো ভাই, ভাই কি বলেন ভাই? রুকন ভাই কই ভাই? কথা বলেন না কেন ভাই?
ভাই আমার ভাই, আমার ভাই গো,
কথা বলেন না কেন ভাই?
আচ্ছা আচ্ছা,
রুকন ভাই গো,
রুকন ভাই,
একটু থামো, কথা বলার সুযোগ দাও, একটু একটু থামো।
রুকন ভাই গো, আল্লাহ, রুকন ভাই গো,
রুকন ভাই, রুকন ভাই গো
আগে এখান থেকে চলো, এখানে বাদশাহ হুজুর ছিল,
রুকন ভাই গো, ভাই
ভাই,
পরিমাতা ছিল, ওনারা সবকিছু জানাবে আবার।
গো।
আচ্ছা ভাই, এই জিনিসটা কি?
ভাই এইটা ভাইয়ের একটা ডায়েরি ছিল ভাই, এইটা আমার কাছে দিয়ে গেছে যাওয়ার সময় ভাই।
এটা ভাই হচ্ছে একটা ডায়েরি ভাই।
মানে এটা আমার গুরুজির,
জি ভাই।
ভাই
কিন্তু এটা আসলে কি কি জন্য রেখে গেছে?
ভাই এটার মিত কিছু কাজ করতে রুকন ভাই, আর কিছু কাজের জিনিস আছে, এইটা দিতে বলছে ভাই, এইটা আমার কাছেই রাখতে বলছে, আমি আপনাকে দিলাম এইটা।
আসলে ভিউয়ার্স দেখেন, এনারা অনেকক্ষণ যাবত এই অবস্থা আছে, এনাদের অবস্থা খুব খারাপ, এনাদেরকে খুব দ্রুত বাসায় নিয়ে যেতে হবে।
ভাই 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 আপনি তো দেখা ছিলেন না, আপনি কখন আসছেন?
ভাই গ্রামবাসী গিয়ে আমাকে এখান থেকে খবর দিছে, তাছাড়া তোমরা আজ এখানেই
ভাই
কি বলেন ভাই?
পড়ে থাকতে এই অবস্থায়।
ভাই আপনারা কেউ আটকানোর চেষ্টা করেন নাই?
আরে ভাই,
আল্লাহ ভাই কথা বলেন না কেন? আপনি আটকানোর চেষ্টা করেন।
আমি তো নিজে জানি না ভাই, আমি তো রিহাম ভাই আসার পর ভাই আমি এই মাত্র শুনলাম ভাই।
হ্যাঁ রিয়াজ ভাই, আটকান নাই কেন ভাই?
জয় ভাই আপনার কাছে
ভাই আমাদের আত্মা বাধা ছিল ভাই, আপনারা বুঝেন না কেন ভাই?
আল্লাহ আল্লাহ
রিয়াজ ধরে তুললো ওনাদেরকে, দেখি আলাইন ভাই উঠেন।
ও আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ ও আল্লাহ আমার
ভাই রুকন ভাই কি অবস্থা ভাই? আল্লাহ রুকন ভাই, জয় ভাই ওরে ধরেন ভাই,
জয় ভাই
রুকন ভাই কো ভাই?
জয় ভাই, আরে জয় ভাই ধরেন না কে ভাই,
ও রুকন ভাই,
ধরো ধরো,
রুকন ভাই, রুকন ভাই,
এটা খারাপ করেন ভাই।
রুকন ভাই,
ক্যামেরাটা অফ করে দাও তাড়াতাড়ি চলো। ভাই ধরেন ধরেন ধরেন।
রুকন ভাই।